এই মুহূর্তে আছি এমএসকে মাঠে, অর্থাৎ এইটা Chaipat গোপীগঞ্জ যাবার দিকে এটা পড়বে। অর্থাৎ ঘাটাল যাওয়ার সময় দেখবে সুলতাননগর বলে একটা জায়গা আছে, সুলতাননগর থেকে তোমরা এই Chaipat আসার পথেই এই থিমটা তোমরা দেখতে পেয়ে যাবে। অ্যাকচুয়ালি পুজো তো আর বাকি পঞ্চাশ দিনের মতো, এখানে প্যান্ডেল ট্যান্ডেল সমস্ত কিছু চালু হয়ে গেছে। আর থিমটা জাস্ট এরকম হবে, জাস্ট স্ট্রাকচারটা আমি তোমাদেরকে এরকম মোবাইলে দেখাচ্ছি, পরীর দেশ হবে। আগের বছরও এটা হয়েছিল, সেই জন্যই আমি জানতে পারলাম যে এবছরও সেম ওরকমই হবে, তাই তোমাদেরকে জাস্ট স্ট্রাকচারটা দেখালাম। আর এখানে প্যান্ডেলটা দেখতে পেয়েছো চালু হয়ে গেছে। পুজো তো হাতে গোনা আর দুটা মাস বলতে গেলে, মোটামুটি পঞ্চাশ দিনের মতো, দুটো মাসও নয়। আর এখানে দেখতে পেয়েছো মোটামুটি চালু করে দিয়েছে প্যান্ডেলের কাজ। আর আস্তে আস্তে সমস্ত প্যান্ডেলের ভিডিও আসবে এবং থিম কোথায় কী হচ্ছে সমস্ত কিছু আপডেট পেয়ে যাবে। আর সেই আপডেট জানার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশের বেল আইকনটাকে বাজিয়ে দিতে হবে। আর এই মুহূর্তে যেদিকটা দেখাচ্ছি ওদিকটা চলে গেছে Chaipat, অর্থাৎ Chaipat স্কুলের দিকে চলে গেছে। আর এ সাইডে অর্থাৎ এই পিছনের দিকে এটা চলে গেছে সুলতাননগর দিয়ে ঘাটাল দিয়ে রাস্তা। তো আগের বছরই থিমটা, আর থিমটা জাস্ট কেমন হবে লাস্ট আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি, যে কমপ্লিটলি থিমটা যেরকম হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি, কারণ যেহেতু আগের বছর একই থিম হয়েছিল সেই জন্য এই আপডেটটা আগেই দিয়ে দিলাম। থিমটা ঠিক ফাইনাল লুক এরকম হবে, যেহেতু সে বছর নীল পরীর দেশ হয়েছিল তাই ফাইনাল লুক এরকম হয়েছে। এবার এবছরে যেই ফাইনাল লুকটা হবে অর্থাৎ কীরকম কী হবে সেটা তো আপডেট পেয়েই যাবে, একটা ধারণা রাখা যায় যে এরকমই জিনিসটা হবে।